মানে এই কোলাঘাট এলাকা মানে সবচেয়ে পুরনো।
হুম। এটা 450 থেকে 500 বছর।
এবার ঐতিহ্য কি আছে মন্দিরে?
এর ঐতিহ্য বলতে অনেক কিছু ব্যাপার আছে। এখানে ঐতিহ্যের অনেক মানুষের উপকার হয়েছে, অনেক মানুষ পুজোও দিয়ে যাচ্ছে এবং কোনো মানসিক থাকলে, কোনো উপকার হলে তার কিছু মানে দিয়ে যায় জিনিসপত্র। এবং এখানে এখানে ঐতিহ্যটাই আলাদা। বছরে একদিন পুজো হয়, তার পরের দিন বিসর্জন হয় এবং লোক আসে, আনন্দ ফুর্তি করে এবং এখানে পাঁঠা কোপও হয়। এই হচ্ছে মন্দিরের ঐতিহ্য।
যারা বাইরে, এই যে পরিবারে যারা বাইরে থাকে তারা কি এই সময় আসে সবাই?
হ্যাঁ, পুজোর সময় সব বাইরে থেকে আসে। আর না, আজকে হবে, কালকে বিসর্জন।
মানে কালকে পুজো তো?
হ্যাঁ, কালকে পুজো আর কি, পরের দিন বিসর্জন।
তারপরের দিন আবার সব মিলে মানে খুব বহু মানুষজন আসে এখানে।
হ্যাঁ, আমি প্রায় আজ থেকে 40-45 বছর আছি।
এটা কি পরিবারের পুজো বলে?
এটা হচ্ছে, হ্যাঁ, মুখার্জি পরিবারের বাড়ির পুজো।
মুখার্জি পরিবার।
এটা কোন গ্রাম?
হ্যাঁ, মুখার্জি, বড়িশা মুখার্জি পরিবারের বাড়ির পুজো।
বরিশা গ্রাম। আপনার নাম?
আমার নাম অশোক কুমার রাম।